ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ১২৮ পিরোজপুর ২-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা এখন রয়েছি পিরোজপুর ২ আসনে। এই আসনটি ভান্ডারিয়া, কাউখালী এবং নেসারাবাদ উপজেলা নিয়ে গঠিত। এই আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক মনোনীত প্রার্থী দলটির কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য মাওলানা আবুল কালাম আজাদ, তিনি আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। স্বাগত আপনাকে। এখানে ভোটারদের কাছে যাচ্ছেন, ভোটাররা কি ধরনের সাড়া দিচ্ছেন?
ধন্যবাদ ভান্ডারিয়া ডিবিসি নিউজ আসার জন্য আপনাদেরকে অভিনন্দন। আমরা সর্ব জায়গায় দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যেখানে আমরা যাচ্ছি ব্যাপক সাড়া পাচ্ছি, কেউ প্রকাশ্যে কেউ অপ্রকাশ্যে।
অপ্রকাশ্যে কেন?
অপ্রকাশ্যে অনেক ভীতি, ভয়ভীতি সাধারণ ভোটারের মধ্যে এবং বিশেষ করে সংখ্যালঘু ভোটারদের মধ্যে ভয়ভীতি কাজ করছে যে আমরা প্রকাশ্যে। এখনও রাষ্ট্রের অবস্থা, দেশের অবস্থা তো তেমনই, এটা আপনাদেরও জানা, আমাদেরও জানা। আসলে অপ্রকাশিত একটা দৈত্য দানব এই জাতির উপর সওয়ার হয়ে আছে। মানুষ এখনও মুখ খুলে অনেক জায়গায় তাদের নিজস্ব ভাব প্রকাশ করতে পারছে না। এটাই সাধারণত সবাইকে বিশ্বাস করতে হবে। মুখ চুপ থাকলেও বিশ্বাস করতে কারো কোনো শঙ্কা নেই।
যখন যাচ্ছেন তাদের কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন এলাকার উন্নয়নে?
আলহামদুলিল্লাহ, একজন সংসদ সদস্য হিসেবে যতটুকু প্রয়োজন, যতটুকু স্থানীয় সরকারকে ডেভেলপ করার জন্য যতটুকু দায়িত্ব পালন করা দরকার, আমরা সবটুকুই দিচ্ছি। কারণ রাষ্ট্র থেকে যেটা বরাদ্দ হবে সেটাই আমাদের কাজ, আমাদের তো ব্যক্তিগত ফান্ড থেকে কোনো কাজ নেই। সুতরাং আমরা এতটুকু সংক্ষেপে বলি যে শতভাগ বরাদ্দ আমরা উন্নয়ন কাজে ব্যয় করব। এখানে কোনো দুর্নীতি, চুরি বা ডান বাম করার কোনো সুযোগ ইসলামী আন্দোলন বাংলাদেশের আদর্শেও নেই এবং ব্যক্তিগতভাবে প্রার্থীদের সেই মন মানসিকতাও সেটা কাজ করে না।
একটা সময় এই এলাকায় নদীকেন্দ্রিক যোগাযোগ ব্যবস্থা কিংবা ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছিল, তবে সময়ের বিবর্তন সেটি এখন থমকে যাচ্ছে। এই ব্যাপারে কি পদক্ষেপ নেবেন, কি প্রতিশ্রুতি রয়েছে আপনাদের?
নদীকেন্দ্রিক ব্যাপারটা সেটা হলো আসলে সমসাময়িক সময়ের সাথে তাল মিলিয়ে সব কিছু করতে হবে। যদি নদীপ্রেমী কেন্দ্রিক যেই ব্যবসা বাণিজ্য আছে সেগুলো তো আমরা খাল খননের মাধ্যমে বিভিন্ন জায়গার যোগাযোগ ব্যবস্থাটা সুন্দরভাবে ইয়ে করতে পারবো, ব্যবস্থা চেষ্টা করব। এবং যদি কোনো কোথাও বিকল্প ব্যবস্থা করতে হয়, সময় বলবে যে কি ব্যবস্থা আমরা অগ্রগতি উন্নতি সাধন করতে পারি, সেভাবেই আমরা আগাবো ইনশাল্লাহ।
জোট গঠনের ক্ষেত্রে যে পদক্ষেপ নিচ্ছেন বা আসন সমঝোতার বিষয়টি, সেক্ষেত্রে যদি অন্য কোনো ইসলামী দলের প্রার্থীকে এই আসনটি ছেড়ে দিতে হয়, তার জন্য মানসিকভাবে প্রস্তুতি রয়েছে কিনা?
অবশ্যই আমাদের সকল প্রার্থীর, শুধু পিরোজপুর ২ না, সারা বাংলাদেশের আমাদের আমির, আমাদের কেন্দ্র যেটা বলবেন সেখানে, এখানে কোনো বিদ্রোহী বলতে কোনো কথা নেই। ইসলামী আন্দোলন এমন একটা দল, যেই দল কেন্দ্রীয় সিদ্ধান্ত যথাযথভাবে মেনে নিতে সবসময় সব প্রার্থী প্রস্তুত। তবে একটা কথা, স্কোরের দিক থেকে বিবেচনায় ইনশাআল্লাহ আমরা এগিয়ে থাকবো, এটা আমাদের বিশ্বাস।
প্রধান প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন এই আসন থেকে?
মূলত প্রধান প্রতিদ্বন্দ্বী আমরা বিএনপিকে মনে করছি, যেহেতু ইসলামিক সমঝোতার মাধ্যমে একটি দলই আসবে এখানে, বিএনপি আমাদের প্রতিদ্বন্দ্বী হওয়ার সম্ভাবনা আছে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী এবং পরবর্তীতে জয়ী হলে প্রত্যাশা পূরণে যে প্রতিশ্রুতি দিচ্ছেন সেটি পূরণ করবেন কিনা?
আমরা যা বলি তা কথায় কাজে প্রমাণ করে দেই। আমাদের আমির, আমাদের দল ইসলামী আন্দোলন সম্পর্কে জানবেন, পীর সাহেব চরমোনাই সম্পর্কে জানবেন। দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত যত কথা বলেছেন তিনি, যত কাজের ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন, প্রতিটা শতভাগ, হ্যাঁ, এবং জয়ের ব্যাপারেও আমরা শতভাগ আশাবাদী।
জয়ের ব্যাপারে আশাবাদী। ধন্যবাদ আপনাকে।
কারণ
যেমনটি শুনছিলেন যে এখানে যিনি প্রার্থী হয়েছেন তিনি ভোটারদের কাছে যাচ্ছেন এবং আসন্ন নির্বাচনে তিনি জয়ের ব্যাপারে আশাবাদী। এরপরে এই আসনের অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থীর সাথে কথা বলবো এবং তার নির্বাচনী ভাবনা তুলে ধরবো CSRM DBC election এক্সপ্রেসে। সে পর্যন্ত থাকুন আমাদের সাথে।